হয়তো আমার বিয়ে তোমার সঙ্গে হবে না অন্য কারোর সাথে হবে যাকে আমি চিনি না জানি না আমার থাকার সত্ত্বেও সে আমার শরীর স্পর্শ করবে আমি চাই না তখন কিছু করতে পারবো না কারণ এই শক্তিটা যে আমার আর থাকবে না আমার অনেক ঘৃণা লাগবে কারণ আমাকে অন্য কেউ ছোঁয়ার কথা ছিল এইটা সে না অন্য কেউ তখন আমি খুব কান্না করব আর সে মনে করবে আমি সুখে কান্না সে বুঝবে না প্রতিদিন এক একটা রাত আমার কাছে ধর্ষণের রাত তখন যে আমার কিছু করার নাই আমি একটা কাগজে সাপ করে আমার নিজের জীবনটা দম্বের হাতে তুলে দিয়েছি প্রতিদিন তার পরিবারের মন করে হবে আমাকে কিন্তু আমি তো তোমার পরিবার নিয়ে স্বপ্ন দেখেছিলাম তোমার পরিবারের মানুষগুলো মন স্বপ্ন দেখেছি অথচ আজকে ফির করো না এক সময় এসবে আমি অভ্যস্ত হয়ে যাব তারপর হঠাৎ একদিন জানতে পারবে আমি মা হব এইটা তো একটা নারীর জীবনে সবচেয়ে সুখের দিন কিন্তু আসলে কি আমি ওই দিন সুখী হব না হব না ওই দিন চিৎকার করে কাঁদতে ইচ্ছা করব কারণ এই বাচ্চাটা আমাদের ভালোবাসার চিহ্ন না তারপরেও তাকে এই দুনিয়াতে আনতে হবে কারণ বাচ্চাটার তো কোনো দোষ নেই ওই ভূমিকার পরে ওর মুখের দিকে তাকে সবকিছু মেনে নিতে হবে একসময় তাকে বড় করা স্কুলে নিয়ে যাওয়া তাকে মানুষের মতো মানুষ বানাতে গিয়ে কখন যে পঞ্চাশ পেরিয়ে চুল পাঠতে শুরু হয়ে যাবে বুঝতেই পারবো না এই মাঝখানে তোমাকে অনেক মনে পড়বে তখন লুকিয়ে লুকিয়ে অনেক কাঁদব তারপরে দিন শেষে দীর্ঘশেষ ফুলে আবার ব্যস্ত হয়ে যাবো তারপর হয়তো কোনো এক রাতে ঘুমের মধ্যে চলে যাবো না ফিরার দেশে সেদিন হয়তো তুমি আর জানবে না হয়তো আমার কথা মনে করে গভীর রাতে তুমি আমার জন্য চোখ ভিজাবে হয়তো ভিজাবে না আর নয় তো ভিজাবে কিন্তু আমার মনের কথাগুলো অবশ্যই থেকে যাবে তারপরেও বলবো ভালো থেকো ভালো থেকো আমাকে ছাড়াই কখনও আর বলা হবে না আমি তোমাকে ভীষণ ভালোবাসি অনেক ভালোবাসি